আসসালামু আলাইকুম সকলে, আশা করি ভালো আছেন। ওই দেখো আমি আলু ও ফটোর মাঝে রুয়াইছিলাম, জানুয়ারিত মনে হয় রুয়াইছিলাম না ফেব্রুয়ারিত ভুলে গেছি। আর এখন সেপ্টেম্বরের আইজ একুশ তারিখ। তো আজকে তুলমু, ওগুর মাঝে ডালি দিমু, দেখি কতটা জিও ধরে ধরছে আলু। আর এটা আসলে বাংলাদেশি আলু, এদেশি আলু আবার আছে যতটা আমরা তো খাই, বাংলাদেশি ওটা পাওয়া যায় না। তো আমি দুই ফুট না তিন পাউন্ড দি আলু আনছিলাম কিছু আনিয়া বাদে দুইটা ফটো রুয়াইছি। তো দুইও ফটোর আলু আজকে হারভেস্ট করবো আর কি। ওখানেও ডালি দিব আমরা মাটিত, মাটিও গুণ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখে কতটা হইল আলু। ইয়া আল্লাহ, আল্লাহ জানেন, লাগে না তো বেশি হইছে। ইয়া ইয়া আল্লাহ, সুন্দর আছে লাল আলু সরি লাউ ফের মাটিত রাখি দো বাদে জিও হরমু। ও আল্লাহুম্মা বারিক। খারাপ নাই, বেটার দেন নাথিং। বাংলাদেশের আলু খাইতে কিন্তু যে মজা, বাজারের শুটকি দিয়া। আমরা তো বাংলাদেশি আলু ইনতা কি পাই না, নিজে কয়টা সেরা আনিয়া রুয়াইলাই দাসিত আলু দিয়া, আলু আলু আনিয়া রুয়াইলাই। বেশি না, কয়েকটা গাছ আসলে আসছিল, তো আরও একটা ফট দুই ফটো রুয়াইছিলাম আমি। তো থোড়া গাছ ও সাইডে ও সাইডে যেও ও সাইডে থাকার কথা, কোনো গাছ কয়েকটা আসছিল। আল্লাহ, এক চুটকি আলু, বিদেশি আলু হইলে যত আলু ধরল না।
কোনো মাশাআল্লাহ বড় আলু আছে।
হুম, না হইলাম বিদেশি আলু একটা রুয়াইলে যত আলু ধরে, তা তো আমরা দেশের আলু নানি, গরমর দেশের আলু খারাপ নাই, বেটার দেন নাথিং। আর আর বালতি রয়েছে, আর গো ডালি দিমু, দেখমু কতটা হয়। দেখি হইল এক ফটো তাকিয়ে আমি হারভেস্ট করছি। এখন দেখি আর একটা আর মাটিও ডালি দিমু হিরবার আগর জিওর মাঝে। এই গাছের মাটি আর ইলা না ডালি আমরা গাছ ওগুন হুরিয়া দেখমু কতটা ধরছে। এখানে দেখিলা ডাললে দেখা যায় মুড়ো অত মুড়ো গেছে না আলু। ও এগুলো তো বাক্কা বড় আলু মাশাল্লাহ। গাছ হুরিলাও, হুরিয়া দেখো গুড়ি থাকে কতটা আয়। হুম, ওলা হুরিয়া দেখি, ও মাশাল্লাহ খারাপ নাই।
দুই তিন তরকারি হইব ছোট ছোট, আমরা তো তুড়া তুড়া খাই দুইজনে। আলহামদুলিল্লাহ, ও আজকের আলু হারভেস্ট। আসসালামু আলাইকুম সকলরে, আশা করি সকল ভালো আছেন। ওই দেখো লাই বেশি ফালাইছিলাম, থোড়া ফালাইছিলাম, বেশি বেশি উঠে গেছে। তো এখন কো সেপ্টেম্বরের আইজ আঠাইশ উনত্রিশ তারিখ, কিছু ফালাইমু জানুয়ারিত, কিছু ফালাইমু আমি ফেব্রুয়ারিত, তো সকলরে কইরাম নভেম্বরও ফালাইমু। দেখানি লাই বেশি দিন ফালাইতে চাইতে ফালাই দিবা। আর আমি একটা জিনিস ট্রাই করতাম চাইলাম, নর্মালি মূলা বেশি ওই দেখো মূলা বেশি ফালাই আমি জানুয়ারিত, মার্চও বা এপ্রিলও হারভেস্ট করা লাগে, সেপ্টেম্বরও ফালাইয়া দেখি কিতা হয়। আশা করি তো উঠি যাব আর খাইতাম পারমু মূলা ঠান্ডা। তো আপনারা লগে আপডেট দিব ইনশাল্লাহ ভিডিওর। আর এখন ফালাই কিলা ফালাই দেখাই আমি। একটা টবর মাঝে আমি মাটি লইছি কিছু, আর আমি ফ্লোরও কিছু গাড়িমু। এর আগে টবো কিলা ফালাই দেখাইরাম। সামান্য বেশি লইছি, কারণ এই সেইটা মূলা তো একটু স্পেস চাই বড় হইতে পারে, আমি বেশি দিতাম না, সামান্য বেশিওয়ালা ফেলাই দিব। বাদেওয়ালা একটু পোক করিয়া ভিতরে ঢুকাই দিব মাটির ওলা ওলা সবটিন হরমু। আপনারা ট্রাই করে দেখবা। ধনিয়াও ফেলাইছি আমি, ধনিয়ার আপডেট দিলাম। ধনিয়া এখন উঠছে, সারা ঠান্ডা খাইতাম পারমু ধনিয়া। তো আমি অগস্টর বিগিনিংও ফেলাইছিলাম, আমার ধনিয়া উঠে গেছে, উঠিয়া বাঁকা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর কিন্তু আপডেট দিমু। ওই দেখো যত লাই উঠছে, বাট আমি আসলে লাই ইনো আগের গাছ আছিল তাকেও কিছু বেশি পড়ছে আর আমিও ফালাইছি। এখন দেখা যায় লাইটা কি গাছ বেশি উঠে গেছে। আমি কিতা করমু, কিছু লাই গাছ ডুলাইয়া সুন্দর করে একটু ইয়ে করে রুয়াইমু। আপনারা জানেন সকলে লাই ডুলাইয়া রুয়াইলে ভালো হয়। তো ওলা ওলা একটু ফুল হরিয়া আর ডুলাই ডুলাইয়া রুয়াইলে লাইর পাতা এটা তো যে বড় বড় পাতা, তো সুন্দর হইয়া হইব ইনশাল্লাহ। আর আমি ধনিয়া দেখাইরাম, এর আগে আমি ওগুন সারা রুয়াইলাই, এগুলো মাঝে আরও ফেলাইম। বিসমিল্লাহ, পাতলা করে ফেলাইলে ভালো।
ওলা সারা গাড়ি লিম। আর ওই দেখো আমার ধনিয়া। তো আমি এগু নেক্সট ইয়ার পর্যন্ত রাখমু, এপ্রিল মে লাগাতে আমি হই খিলা রাখমু। আমি ও গুড়ি তাকিয়া গুড়ি রাখিয়া খালি ফাতা খাটিয়া খাইমু, আর নেক্সট ইয়ার পর্যন্ত রাখমু। আর এখন আরও কিছু ধনিয়া বেশি বিছাইয়া ভিজাইয়া রাখছি, আপনারা দেখাইলাম গুণ ফালাইমু। আর খিলা বাদে এইগুণ এখন ঠান্ডার সময় সেপ্টেম্বরও উঠবো খিলা আমি একটু আইডিয়া শেয়ার করি। আর ওই দেখো ধনিয়া ভিজাইয়া রাখছিলাম। আর ও ফটো আসলে আমার বেগুনের গাছ আছিল, তো যেহেতু এখন বেগুনের গাছ তুলছি আর নেক্সট ইয়ার এগুলোর মাঝে আমি খেত করবো। তো এখন আমি বর্তমানে ও দেখো ধনিয়া জিও করে রাখি। আর আর ও ধনিয়া ছিটানির পরে আপনারা শেয়ার করি কিতা করবো আমি, জার্মিনেট হওয়ার লাগে আর কি। খুব বেশি গরমের দরকার তো, যেহেতু এখন সেপ্টেম্বরের এন্ড, অত গরম নাই। তো আমি একটা খালা ব্যাগ দিয়া খাবার করে রাখি দিব, ব্ল্যাক ব্যাগ, ডাস্টবিন ব্যাগ দিয়া পানি দিয়া, পানি দেওয়া লাগবো, যেহেতু পানি ছাড়া তো উঠতো না যে ধনিয়ার গাছ, তখন একটু পানি দেওয়া লাগবো। আর দিয়া আপনারা খাবার করে রাখি দিবা, ইনশাল্লাহ উঠি যাব। আর নেক্সট ইয়ার আর কি সামারের বিগিনিংও অন্তাকি ধনিয়া খাইতে পারবা, ও গাছ তাকিয়া ও ধনিয়া তাকিয়া। তো ইজি হয় আর কি। মনে করো আমরা সামার আওয়ার বাড়ছাই এগুর গুড়ি ফসে না, ও এটা হয়। আর আজকে দেখাই মু একটা লাউ গাছ, লাউ বান্ধিয়া রাখছিলাম, লাউ বাক্কা বড় হয়ে গেছে। আবো সেপ্টেম্বরের দেখো উনত্রিশ তারিখ, কিন্তু আবো লাউ আলহামদুলিল্লাহ খাইয়ার। ও দেখো একটা লাউ রেডি হয়ে গেছে বান্ধিয়া দেওয়ার। আর ও একটা লাউ, ও অন্য একটা লাউ, আর অন্য একটা লাউ দেখাই আমি। এক সপ্তাহ হয়েছে বান্ধিয়া দিছি, মাশাআল্লাহ দেখা যাত বড় হয়। আর ও একটা নিয়েলি বড় হয়ে গেছে। তো বান্ধিয়া দিলে ওগু বান্ধিয়া দিছিলাম না, ওগু রাখছিলাম আনা বান্ধিয়া দেখলাম ওর এগু কিতা হয়, ওই দেখো এগু নষ্ট হয়ে যায়, নষ্ট না ও বাট স্লো আর কি। তো বান্ধিয়া দিলে যারা গাছ এখনো জিন্দা আছে সেপ্টেম্বরও, আমি অক্টোবর পর্যন্ত রাখমু, দেখমু কতটা হয়। আরও দেখাই আপনারা, ও একটা বান্ধিয়া দিছি মাশাআল্লাহ। ও একটা দেখলাম আমি আগে খেয়াল করছি না, ওগু বান্ধিয়া দিমু লাগে ঠিকই যাব ইনশাল্লাহ। ও কিন্তু রুয়াইলাম মূলা, ইনশাল্লাহ যদি হারভেস্ট করবো শেয়ার করবো। আর পানি দিয়া এখন লকটাইয়া রাখি দিমু, লকটাইয়া রাখমু আর কি। এগুলোর মাঝে আসলে আমি ধনিয়া ফেলাইছিলাম, ঘাস উঠিয়া ভরি গেছে, তো আমি ঘাস ওগুন ক্লিন করবো। তো ছোটো ছোটো ফটো রুয়াইলেও বহুতটা ভেজিটেবল খাওয়া যায়।
শেষ করে লিছি বা টাকটা মনে হয়েছে তো গোল আমি খাবার করে দিমু, খাবার করে না রাখলে জার্মিনেট হইতো না ধনিয়া পাতা আর কি, ধনিয়ার বিচি। ত্রিশ তারিখ, আঠাইশ তারিখ সরি, লাউ হারভেস্ট করি আর সেপ্টেম্বরের এগু বেগ দি বান্ধিছি ওগু আর অন্য একটা হইছে, এগু কইতাম পারি না আমরা বেগ দিয়া।
এগু তো আরো বড় হইব খসমা তো।
না না ফাড়ি লাও ফাড়ি লাও, খসমা খাওয়া মজা তো। আর এগুন যে সুন্দরী লাউ, যে মজার লাউ, এগুন খাইলেও সস্তানি যায়, না খাইলেও সস্তানি যায়। দেখি ও আল্লাহ বারিক, দেখরাইনি সেপ্টেম্বর সেপ্টেম্বরের এন্ডে দিও তো লাউ হইব, এটা চিন্তা করা গেছে না, যতটা বান্ধিয়া দিছি ইনশাল্লাহ আরও হইব, আরও খাইমু আমরা, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।